দেখেন, ওযুকে বলা হয়েছে নামাজের চাবি, অর্থাৎ আপনার যদি ওযু ঠিকঠাক থাকে আপনার কিন্তু নামাজও ঠিকঠাক হবে। এখন আসেন, আমরা কিন্তু ওযু করতে গিয়ে অর্থাৎ এই চাবি বানাতে গিয়ে কিন্তু আমরা অনেক সময় ভুল করে ফেলি। দেখেন, আমরা যখন একটি কাজ করব আল্লাহ তাআলার কাছে এটি মনোনীত হোক, এটাই কিন্তু আমরা চাই। কিন্তু আপনি আমি কি চাইবো যে আপনার আমার এই কাজটা মাকরুহের সাথে হোক? এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে হুজুর মাকরুহ অর্থ কি? দেখেন, মাকরুহ এর সহজ বাংলা অর্থ হচ্ছে অপছন্দনীয়। এটাই মনে রাখেন যে মাকরুহের সহজ বাংলা অর্থ হচ্ছে অপছন্দনীয়। আপনি ওযু করলেন, আপনার ওযু ঠিকঠাক আছে, আপনি যেই যেইভাবে সুন্নত তরিকা মতো হাত পা মুখ ধৌত করার নিয়ম আছে, কথা বলা আছে, আপনি ওইভাবেই ধৌত করলেন, কিন্তু আপনি এই কাজগুলো এমন ভাবে করলেন যে আপনার ওযুটা মাকরুহ হয়ে গেল। এখন এটাকে আল্লাহ তাআলার কাছে এটা অপছন্দনীয় ভাবে আমলটা পৌঁছলো। আপনি কি চাইবেন যে আপনার ওযুটা এই অপছন্দনীয় ভাবে আল্লাহ তাআলার কাছে পৌঁছক? আমরা কখনোই কিন্তু ভাই চাইবো না। আজকে ওযুর মধ্যে আমরা কিছু ভুল করে থাকি, এই ভুলগুলো ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই এই ভুলগুলো আমরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করব। দেখেন, প্রথমে যখন আমরা ওযু করতে বসি, ওযু করতে বসেই আমরা কি করি, কলের ট্যাপটা এমন ভাবে ছাড়ি আমাদের প্রয়োজনীয় বেশি আমরা পানি কিন্তু খরচ করে ফেলি। সাপোজ ধরেন আগের দিন একটা জিনিস দেখতাম যে এক বদনা দিয়ে মুরব্বীরা বা আমাদের বাবারা চাচারা কিন্তু এক বদনা পানি দিয়ে কিন্তু ওযু করে ফেলেছে। এখন আপনি আমি যে কল ছেড়ে যে বসে আছি, আস্তে আস্তে ওযু করতেছি, আপনি একটু খেয়াল করে দেখবেন যে কি পরিমাণ পানি নষ্ট করতেছি। এটাই হচ্ছে প্রথমত আপনার আমার ওযু করার ক্ষেত্রে ভুল। এই অপচয় করে আপনি ওযুর জন্য যে মানে নামাজের চাবি তৈরি করতেছেন, অর্থাৎ ওযু তৈরি করতেছেন, এটা কিন্তু আল্লাহ তাআলার কাছে মাকরুহ হয়ে যাবে। তারপরে আসেন, মুখ ধৌত করার সময় বা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার সময় কিন্তু আশেপাশে যে লোক আছে তাদের দিকে পানি ছিটে যায়, যায় না? এটাও কিন্তু এক প্রকার মাকরুহ। আপনি ওযু করতে গিয়ে অপর ভাইকে কষ্ট দিতে পারেন না, আপনার ওযুর পানি অপর ভাইয়ের জন্য কিন্তু পবিত্র না, সুতরাং এটা করলেও কিন্তু আপনার ওযু মাকরুহ হয়ে গেল। তারপরে আরেকটা ভুল করে থাকি, এটা আমি মনে করি সবচাইতে বড় এবং সবচাইতে কষ্টদায়ক একটি ভুল। এটা হচ্ছে যে আমরা যখন মুখে পানি নিয়ে গড়গড়া করি, ঠিক আছে, তখন কিন্তু এমন ভাবে গড়গড়া আমরা করি আমাদের মুখের যে পানি থাকে এই পানি ছিটে অন্য কারো গায়ে কিন্তু লেগে যাওয়ার একটা আশঙ্কা থেকে থাকে। না ভাই, এইভাবে আপনাকে গড়গড়া করা যাবে না। আপনাকে যেইভাবে গড়গড়া করলে আপনার এই আশেপাশের লোকের গায়ে পানি ছিটবে না, ছিটে গিয়ে পড়বে না, আপনাকে ঠিক ওইভাবে কিন্তু গড়গড়া করতে হবে। সর্বশেষ এই ভুলটাও আমরা করে থাকি ভাই। প্রত্যেকটা ভুলই কিন্তু ছোট হলেও কিন্তু আপনার আমার, যদিও অনেকেই লোক শরমে কিছু বলতে পারে না, কিন্তু ভাই ভুলগুলো অবশ্যই আপনার আপনার এবং আমার দ্বারা হচ্ছে এবং এর দ্বারা মানুষ কষ্ট পাচ্ছে। সর্বশেষ ওযু করার ক্ষেত্রে আমরা যে ভুলটা করে থাকি এটা হচ্ছে যে আমরা এই অনেক সময় দেখবেন যে যখন আমরা কল ছেড়ে থাকি, যেমন ধরেন আমরা এক এক অঙ্গ ধোয়ার পরে, যেমন ধরেন আপনি মাথা মাসেহ করবেন, দেখেন মাথা অন্যান্য আমরা যেমন এই হাত ধোয়ার সঙ্গে সঙ্গে এই হাত ধুয়ে ফেলতেছি, কুলি করার সঙ্গে সঙ্গে আমরা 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 কিন্তু নাকে পানি দিচ্ছি।
কিন্তু যখন আমরা মাথা মাসেহ করব তখন কিন্তু একটু সময় আমাদের লাগে, ওই সময়টাতেও আমরা কি করি, পানি অপচয় করেই যাচ্ছি। না ভাই, এইভাবে পানি অপচয় করে আপনি যদি ওযু করে থাকেন তাহলে কিন্তু আপনার ওযুটা মাকরুহ হবে। অবশ্যই এই ভিডিওটা ভাই শেয়ার করে সকলের কাছেই পৌঁছে দিবেন, যেন সকলেই এই ভুলগুলো জানতে পারে এবং আমরা সকলেই এই ভুলগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ।